আসসালামু আলাইকুম। আজকে করব ছানার সন্দেশ। তো অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম করব, তো ভাবলাম ফাইনালি করেই ফেলি। এটা খুবই সহজ এবং যে কেউ পারবে, আমি যেহেতু পারছি তো সবাই পারবে। তো আমি আজকে খুবই সহজ পদ্ধতিতে করব ছানার সন্দেশ। আমার মেয়ের আবদার, সে খুবই পছন্দ করে। তো আমি শর্টকাটে ছানা করে নিচ্ছি। ছানা করব সিরকা দিয়ে। ছানার রেসিপিটার পুরোটা শেয়ার করলাম না, অন্য একদিন অন্য কোনো মিষ্টিতে শেয়ার করে দিব। তো আমার ছানা মোটামুটি হয়ে গেছে। ছানা বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, বেশিক্ষণ জাল দিলে ছানা শক্ত হয়ে যায়। এখন আমি ছানাটাকে ঝরায় নিব। তো আমার একটা বলক আসলে আমি ছানাটা ছাঁকনিতে পানি ঝরানোর জন্য দিয়ে দিব। ভালো করে ঝরায় তারপর আমি ছানাটাকে, পানি একদম একটু থাকবে না পানি, এই তো আমি ভালো করে ছানাটা ঝরায় নিচ্ছি।
হুম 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 বুঝতে পারছি।
এখন এটাকে আমি একটু হাত দিয়ে ম্যাশ করে নিব, যাতে করে সন্দেশটা সুন্দর হয় আর ভিতরে যে দানা দানা ভাবটা থাকে এটা যেন না থাকে, সেজন্যই আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি।
এই ও রোজা রাখছে।
তো মাখার জন্য আমি কিছু ব্যবহার করব না, এমনিতেই শুধু একটু মেখে নিব। তো আমার মোটামুটি মাখানো হয়ে গেছে। এখন আমি একটু হয়তো আস্তে আস্তে মাখতেছি। আমার মাখানো মোটামুটি শেষ। এখন আমি একটু প্যানে দিয়ে দিব। প্যানে 2 চামচ ঘি দিয়ে আমি একটু ছানাটাকে একটু ঘি দিয়ে টেলে নিচ্ছি, কারণ ছানার মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, তো সেটা চলে যাবে। সাথে আমি একটা এলাচি আর একটা তেজপাতাও দিয়ে দেব, যাতে করে সুন্দর একটা মিষ্টি একটা ঘ্রাণ আসে। আমি যেহেতু গরম মশলা খুব একটা বেশি পছন্দ করি না, তাই জন্য আমি বেশি নিচ্ছি না। তো 3-4 মিনিট আমি ঘি দিয়ে টেলে নিলাম। এখন আমি এর মধ্যে চিনি দিব। আমি মিডিয়াম টু লো হিটে ফ্রাই করতেছি, কারণ খুব বেশি তাপ থাকলে ছানা পুড়ে যাবে নিচে, এই জন্য আস্তে আস্তে করতে হবে। আমি যেহেতু মিষ্টিটা খুব বেশি হলে ভালো লাগে না আমার, এই জন্য আমি মিষ্টির পরিমাণটা একটু কমাই দিতেছি। প্রায় বড় চামচের দিয়ে আমি মোটামুটি 1-1.5 কাপের মতো চিনি দিচ্ছি। তারপর আবার একটু কনডেন্স মিল্ক দেওয়ার জন্য চিনির পরিমাণটা একটু কমই রাখলাম। এখন হালকা করে টেলে নেবো, যাতে করে চিনিগুলো আস্তে আস্তে গলে যায়।
তো চিনিতে পানি ছেড়ে দিচ্ছি, একটু ঘন হয়ে আসতে একটু সময় লাগবে, এই জন্য আমি মিডিয়াম টু লো হিটে দিয়ে দিচ্ছি যাতে করে আস্তে আস্তে হয়। তো চিনিটা একটু আঠালো হয়ে আসছে। ছানাটা পুরো যখন আর কি পুরো প্যানের গা ছেড়ে দিবে তখন মনে করবো যে হয়ে গেছে। ও, আমি মাঝখানে মনে হয় স্কিপ করে গেছি, আমি কনডেন্স মিল্ক দিচ্ছি, ওটা আমি দেখাই নাই। এই সময়টা নাড়াচাড়া করতে একটু কঠিন, কারণ ছানাটা ঘন হয়ে আসে আর দ্রুত নাড়তে হয় আর হাতও ব্যথা হয়ে যায়। তারপরও কি আর করা, এই তো আস্তে আস্তে করলাম, মোটামুটি হয়ে আসছে। আর একটু জাল করবো, কারণ এখনও পুরা প্যানের গা ছেড়ে দেয় নাই, একটু লেগে আসতেছে। ঘনটা নাড়তে গেলে অনেক কষ্ট হয়। আমার টুনটুনি এসে বিরক্ত করতেছে, সে খুবই এক্সাইটেড তার ছানার সন্দেশ।
একটা জায়গায় বহস, মুসরামুসরি করতেই থাকস।
এই তো আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, কারণ এটা গরম গরম শেপ দিতে হয়, না হলে শক্ত হয়ে গেলে তখন আর শেপটা সুন্দর আসে না। আমার টুনটুনি টেস্ট করতেছে, সে খুবই পছন্দ করে।
আমি বলছি মুখে দে।
আমি একটা সিলিং র্যাপ দিয়ে ঢেকে দেবো যাতে করে ঠান্ডা হয়ে যেতে না পারে। তারপর আমি আমার কুকি কাটার আছে ওটা দিয়ে শেপ করে নেব, কারণ সব একদম অতিরিক্ত গরমটা তো ধরা যাবে না, যেন ঢেকে রাখতে যেন বাতাসে ঠান্ডা না হয়ে যায়। এই তো আমি কুকি কাটার নিছি, দিয়ে আমি আমার পছন্দ মতো শেপ করে নিব। একটু ঘি লাগাই নিতেছি যাতে করে প্লেট থেকে সহজে উঠে আসে, নাহলে নিচে লেগে যেতে পারে। সেই জন্য একটু হালকা একটু ঘি নিয়ে তারপরে প্লেটের মধ্যে মেখে দিছি যাতে করে সন্দেশটা সুন্দর করে উঠে আসতে পারে। এই তো যখন এটা একটু ঠান্ডা হবে, সেটা একটু ড্রাই হয়ে যাবে, তখন আরও দেখতে আরও সুন্দর লাগবে। শক্ত হয়ে গেলে তখন আর নাড়াচাড়া করলেও ভাঙবে না। একে একে আমি সবগুলাই এরকম সন্দেশে শেপ করে নিব। আমার কয়েক রকমের কুকি কাটার আছে, তো আমি আমার পছন্দের মতো কুকি কাটার ডিজাইনগুলো ব্যবহার করব।
সবগুলো দেখতে একই রকম মনে হয়, কিন্তু ডিজাইন ভিতরে একটু চেঞ্জ আছে, শেপটা কাছাকাছি কিন্তু ফুলগুলা চেঞ্জ। এটা আমি কুকি কাটারটা নিয়েছিলাম মনে হয় শেন থেকে কিনছিলাম। দুই হাতে করতে গেলে একটু সময় লাগে, পাশাপাশি আরেকজন থাকলে তখন দেখা যেত তাড়াতাড়ি হয়ে যেত, কারণ গরম তো তাড়াতাড়ি করতে হয়, ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যাবে। আর বরফি স্টাইলে করতে গেলে একটু তাড়াতাড়ি করা যায়, কিন্তু দেখতে সুন্দর করার জন্য একটু কষ্ট করতে হয়। এই তো আমার সবগুলো হয়ে গেছে, এখন আমি শেষ করে ফেলছি সবগুলো করে। এখন আমি একটু ভিডিও করে নিলাম। এই তো মাশাআল্লাহ অনেকগুলোই হয়েছিল। দেখতে ডিজাইন এক একটা এক এক রকমের মনে হয়, মানে কাটারের শেপটা তো একরকম, এই জন্য কাছাকাছি দেখা যায়। মাশাআল্লাহ খেতেও খুব মজা ছিল, আর আমার মেয়েরও খুব পছন্দের, তার আবদারে মাঝে মাঝে করা হয়। তো আমার বাসায় মোটামুটি সবাই পছন্দ করে। আমি একটু হালকা মিষ্টি পছন্দ করি, এজন্য একটু মিষ্টির পরিমাণটা একটু কমই রাখি। তো আপনারা বলবেন কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।